প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রত্যাশী এনজিও 390 পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। 1983 সালে প্রতিষ্ঠিত জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা প্রত্যাশীর কর্ম এলাকা চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ভোলা, নারায়ণগঞ্জ, নরসিংদী এবং মুন্সিগঞ্জ জেলায় ঋণ কার্যক্রম পরিচালনার জন্য নিম্নোক্ত পদসমূহে নির্দিষ্ট সংখ্যক কর্মকর্তা নিয়োগ করা হবে। 1 নম্বর পদ এরিয়া ম্যানেজার, পদের সংখ্যা 10টি, বেতন শিক্ষানবিশকালে 50,000 টাকা, নিয়মিতকরণের পর 61,321 টাকা। শিক্ষাগত যোগ্যতা ঋণ কার্যক্রম পরিচালনায় এরিয়া ম্যানেজার হিসেবে ন্যূনতম 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বর পদ শাখা ব্যবস্থাপক, বয়স সর্বোচ্চ 40 বছর, পদের সংখ্যা 30 জন, বেতন 35,000 টাকা, শিক্ষানবিশকালে নিয়মিতকরণের পর 53,834 টাকা। শিক্ষাগত যোগ্যতা ঋণ কার্যক্রম পরিচালনায় শাখা ব্যবস্থাপক হিসেবে ন্যূনতম 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে আর স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি যে কোনো বিষয়ে। নম্বর পদ সহকারী শাখা ব্যবস্থাপক, পদের সংখ্যা 50টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি, অভিজ্ঞতা ঋণ কার্যক্রম পরিচালনায় ন্যূনতম 2 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বর পদ ফিল্ড অফিসার, পদের সংখ্যা 300টি, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে এইচএসসি সমমান, অনভিজ্ঞ প্রার্থীর ক্ষেত্রে স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি। অধিকতর যোগ্যতা অভিজ্ঞতা সম্পন্ন সকল পদের প্রার্থীদের ক্ষেত্রে বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। মৌখিক পরীক্ষার তারিখ ও সময় 16/1/2026 খ্রিস্টাব্দের রোজ শুক্রবার। পদবি ও জেলা ফিল্ড অফিসার চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর জেলা। আর 17/1/2026 খ্রিস্টাব্দ রোজ শনিবার সকাল 9টায় ফিল্ড অফিসার চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর জেলা ব্যতীত বাংলাদেশের অন্য সকল জেলা, এরিয়া ম্যানেজার সকল জেলা, শাখা ব্যবস্থাপক সকল জেলা, সহকারী শাখা ব্যবস্থাপক সকল জেলা। ঠিকানা প্রত্যাশী প্রধান কার্যালয়, সৈয়দবাড়ি 309/A, Omar Ali Matabbar road, Bahaddarhat সন্নিকটে, চাঁদগাঁও, 4212, চট্টগ্রাম। চাকরির সুবিধাদি: শিক্ষানবিশকালে 6 মাস সফলভাবে সমাপ্তির পর সংস্থার চাকরি নীতি বিধিমালা অনুযায়ী বেতন স্কেল, বাৎসরিক ইনক্রিমেন্ট, চিকিৎসা ভাতা, বৈশাখী ভাতা, দুইটি উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কর্মী কল্যাণ তহবিল, কর্মী ঋণ, গৃহ ঋণ, মোটরসাইকেল, বাইসাইকেল ঋণ এবং অন্যান্য সুযোগ সুবিধা সংস্থা নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। চাকরির শর্তাবলী: নির্বাচিত প্রার্থীদের প্রত্যাশী কর্ম এলাকার যে কোনো শাখায় কাজ করার মানসিকতা থাকতে হবে। বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 1 থেকে 3 নং পদের প্রার্থীদের কম্পিউটার ফিল্ড অফিস প্রোগ্রাম চালনায় পারদর্শী হতে হবে। 1 থেকে 4 নং পদের প্রার্থীদের মোটরসাইকেলের বৈধ লাইসেন্স চালনায় পারদর্শী হতে হবে। নির্বাচিত প্রার্থীকে জামানত হিসেবে ফেরতযোগ্য 1 নং পদের জন্য 30,000 টাকা, 2 নং পদের জন্য 25,000 টাকা এবং 3, 4 নং পদের জন্য 20,000 টাকা জমা করতে হবে। নির্বাচিত প্রার্থীকে চূড়ান্ত নিয়োগের পূর্বে একজন গ্রহণযোগ্য সরকারি চাকরিজীবী জামিনদার দিতে হবে, যিনি প্রার্থীর সকল আর্থিক অনিয়মজনিত দায় দায়িত্ব বহন করবেন এবং ক্ষতিপূরণ প্রদানে সক্ষম হবেন। বর্ণিত তারিখ মোতাবেক নিম্নোক্ত ঠিকানা বরাবর একটি আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা সনদ, জাতীয় পরিচয় পত্র ফটোকপি এবং সদ্য তোলা এক কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি সহ উল্লেখিত স্থানে মৌখিক পরীক্ষায় সরাসরি অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। উপপরিচালক, মানব সম্পদ বিভাগ, প্রত্যাশী প্রধান কার্যালয়, সৈয়দবাড়ি, 903 A/A, Omar Ali Matabbar road, Bahaddarhat, Bahaddarhat বাড়ির সন্নিকটে, চাঁদগাঁও, 4212, চট্টগ্রাম। প্রত্যাশী নিয়োগ সংক্রান্ত কাজে অফিসের বাইরে নগদ, ব্যাংক বা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে তার সাথে লেনদেন করে না। সোর্স ডেইলি প্রথম আলো, 30শে ডিসেম্বর 2025। সার্কুলার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সার্কুলারটা ভালো করে পড়ে নেবেন। ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে আসে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।